দিওয়ালি বিয়া সাদি আর হ্যাপি নিউ ইয়ার ছাড়া আমার মন কোনো কাম কাজ নাই আহ কি রিল্যাক্সের জীবন তোমাগো এই জীবন দেখে আমার খুব হিংসা হয় বক্স ভাই একটু কমিয়া কথা কও তোমরা তোস বাজি রে কত আরামে দিন কাটাও সেই কবে দিওয়ালি আইব হ্যাপি নিউ ইয়ার আইবো আর তোমাগো ফাটাইবো আমারে তো অলওয়েজ ফাটায় মানে বাজাই আর কি পোলা পানের আর উৎসব টুৎসব লাগে না একটা উচিলা পাইলেই হয় অমনি হারা রাত ধরে বক্স বাজাই তো বাজাই ই মন দেয় যে বিটের ঠেলায় আমার গানি শোনা যায় না দেখো না আমার গলাটা গ্যার গের হয়ে গেছে ও নো তোমাগো বাজাই ঠিক আছে কিন্তু জানে তো আর মারে না আমাগো তো যে আগুন দিলেই ঠা ঘুমের মধ্যে আতঙ্কে থাকা লাগে কখন জানি কোন উৎসব এসে পরে আর যে আগুন দিয়ে জীবন ধরে ঠাস ঠুস করে দেয় ভাই আপনি তো একবার ফুটেন কষ্ট কম আমি তো দুইবার ফুটি নিচে একবার উপরে একবার আমি কাঠি মেস আমারও যন্ত্রণার শেষ নাই মানুষের ব্যবহারে আমি অতিষ্ঠ আমি শাই আমার যে আগুন ধরাবি তা না আমার দাঁত খোঁচায় আমার কানে খল ও একবারে ঠিক কইছো জাল জ্বালা মারা সহ্য হইতেছে না আমারে তো নির্মম ভাবে ফুটাই আবার সেদিন এক বাচ্চা সবে মাত্র বানান শিখছে আমার গায়ে চকলেট লেহা দেখে রীতিমতো চাটা চাটে শুরু করে দিচ্ছে একে তো উৎসব নিয়ে আতঙ্কে থাকা লাগে তার উপরে আবার নাম নেওয়া আতঙ্কে থাকা লাগে ওই কথার মধ্যে কথা আমাকে সবাই এত সুন্দর আয়োজন করছে কে কাহিনী কি হাই হাই এতক্ষণে মরছে ওই শীঘ্রই ক্যালেন্ডার দেখ সবার কাছে ক্ষমা চাই জীবনে চলার পথে অনেকের মনে কষ্ট দিছি আজকের এই বিদায় বেলায় সবার কাছেই ক্ষমা প্রার্থী হয় একদম যাত্রবেলা আগে আজকে তারিখ কত টেনশনে আমার কম বাইরেছে আজকে আজকে ধারতে দশ নাই গ্রাম সারছে তাইলে তো আমার আজকে রাত দুরা বাজাইবো আর আমারে যে রাইট দুরা আর আর আমাকে খালি ফুটাইব না এভাবে তো জীবন চলে না আজকে এর একটা ভিত করুনি লাগবো আরে দাদু খালি কি খিচুড়ি নিয়ে পড়া থাকলে লইব আজকে থার্টি ফার্স্ট নাইট আজকে বক্স বাজাই তৈব বাজি ফুটাই তৈব আর কত কি যাই একটু বক্স বাজিয়া এলাকা গরম করে লই না আমরা <laughs> <sharp> আমরাগো অনেক ফুটাইছো সময় এসেছে প্রতিবাদের সময় এসেছে আন্দোলনের আমি কে তুমি কে না ভয় اكو এতসবাজি দেখি সমনয় গই গেছে খালি আতসবাজি না আমি আর বাজুম না হ্যাঁ আমিও আর জলুম না 100 100 ও নো ভাই ভাই দহন কি ডিস্টার্ব করো না তো খিচুড়ি রান্নাাই ব্যস্ত আছি পরে রান্না মজা না হইলে তো আমারে দোষবা ডিস্টার্ব করো না আরে সমন্বয় ভাইরা ইয়া তোমরা যদি এভাবে আন্দোলন কর আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করুন কেন নে তোমাকে পালন করা লাগবো না এ বছর আমরা পালন আমরা করুন খালি পারমিশন দেব ওগো পাশার মধ্যে আগুন ধরিয়ে না না আগে আগুন ধরান যাবো না ওগো পাশায় আগে বারুদ ভরতে হইব তারপর শুকলি তারপর আগুন ধরাই তুই আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই আমার আর হ্যাপি নিউ ইয়ার করার দরকার নাই বাচ্চা থাকলে অনেক হ্যাপি নিউ ইয়ার করা পারো এখন গেলাম ওরে বাপ ওরে খারাপ আমিও আইতাছি আরে দাদু এটা বুম ফুড়াইতে এতক্ষণ লাগে দাও আমার আমি ফুড়াই